প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাতুল। জান্নাতুলের বিয়ে হয়েছিল, বেশ কিছুদিন সংসার করেছিল। তো তার 5 মাসের একটা সন্তান আছে, কিন্তু স্বামী ভালো না দেখে স্বামী তাকে তালাক দিয়ে চলে গিয়েছে। স্বামী ভালো না জেনেও জান্নাতুল তার কাছে থাকতে চেয়েছিল, কারণ তার কোথাও যাওয়ার জায়গা নেই, তার মধ্যে তার বাবা মাও নেই। তো এখন আসে অসুস্থ নানি, তো স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে, এই জন্য এখন বাধ্য হয়ে অসুস্থ নানির কাছেই উঠেছে। এবং জান্নাতুল এখন পরের বাসায় কাজ করে, কাজ করে নানিকেই দেখাশোনা করে এবং সন্তানকে পালে। তো জান্নাতুলের খুব কষ্ট হয়ে যায়, অভাবে সংসার হিমশিম খেতে হয়। তার মধ্যে জান্নাতুল ইয়াং বয়স, অনেকেই অনেক সুযোগ নিতে চায়। তো জান্নাতুল চাচ্ছে কাজ বাজ না করে যদি ভালো একজন মানুষ পেত, তাহলে বিয়ে শাদী করে নতুন করে ঘর সংসার শুরু করত। কারণ জান্নাতুলের অভাবে সংসারে জান্নাতুল এখন কি করবে, কোথায় যাবে? জান্নাতুল দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, তো সবাই সুযোগ নিতে চায়। তো জান্নাতুল বলছে যে আমি হয়তো 10 জনকে না খাইয়ে একজন খাক, সেটাই ভালো। তো জান্নাতুল দ্বিতীয় বিয়ে বসতে চায়, বয়স্ক হোক বিবাহিত হোক। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।